আমি না কাল রাতে একটা স্বপ্ন দেখেছি। বাবা, স্বপ্নটা দেখি না আমি সকালবেলা, না দিনের বেলা দেখেছি। দিনের বেলা কালকে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি বিরাট একটা অ্যাক্সিডেন্ট। সে অ্যাক্সিডেন্ট ভাষায় প্রকাশ করা যাবে না। অ্যাক্সিডেন্টের পরে যার হয়েছে সে চুরচুর হয়ে গেছে, তার আর কিছু বাকি নেই, তার জীবনের সর্বস্ব শেষ হয়ে গেছে, সর্বস্ব শেষ হয়ে গেছে। এই যে আমি স্বপ্নটা দেখেছি, এই স্বপ্নর সঙ্গে আমি বাস্তবের অনেকটা মিল পাচ্ছি এবং তোমাদের বিশ্লেষণ করে দেব যে অ্যাক্সিডেন্টে তার সব কিছু কী করে শেষ হয়ে গেল। অবশ্যই অবশ্যই বিশ্লেষণ করে দেব, কারণ একটা কথা তোমাদের বলবো, সেই কথার সঙ্গে কোনো যুক্তি থাকবে না। আমার মনের কথা আমি মন গড়া বলে দিলাম। আরে ভাই, স্বপ্ন দেখে যদি আমার সব কিছু শেষ হয়ে যায় তাহলে স্বপ্নটা তো আমার জন্য হবে না, অ্যাক্সিডেন্টটা আমার জন্য হবে। তা চলো, আমি কি স্বপ্ন দেখেছি তোমাদের একটু বলি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। চিন্তা করো না, কেন একটা করে ভিডিও যাচ্ছে, একটু ব্যস্ত আছি সাংসারিক জীবনে। বললাম তো একটু সমস্যা আমার আসছে যাচ্ছে, আমি পেরে উঠছি না সমস্যার সঙ্গে তাল মিলিয়ে দুটো ভিডিও করার। তবে মনে হয় আজকে দুটো ভিডিও দিতে পারবো, এই দুপুরে একটা, রাত নটা একটা দেবো, তোমরা দেখে নিও। হবে মাঝে মাঝে এরকম হবে, কারণ প্রচণ্ড গরম, এই গরমে অতিরিক্ত ডিউটি, নিজের কাজ এসব করে পেরে উঠছি না গো। যাই হোক, অ্যাডজাস্ট করে নিও। তা আমার স্বপ্নটা হলো, আমি স্বপ্ন দেখেছি একজন কাচের বাসনের ব্যবসা করছে, কাচের বাসনের ব্যবসা করছে। তা তার ব্যবসা হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে সে একটা ঝাঁকায় করে সব কাচের বাসন নিয়ে প্রত্যেকের বাড়ির সামনে গিয়ে হাঁক পাড়ে, কার কার কাচের বাসন লাগবে গো, চুলের বদলে, চুলের বদলে কাচের বাসন বিক্রি হবে। তা এরম করতে করতে সারাদিন, সকালে খেয়ে দুটো বাড়ি থেকে বেরিয়েছে, সারাদিন পরিশ্রম, রোদ। তা সে একটুখানি মানে এই গামছার খুঁটে করে কিংবা আঁচলের খুঁটে করে কটা মুড়ি বেঁধে নিয়ে এসেছিল, আর এক বোতল জল তার ঝাঁকায় ছিল। সে গাছতলায় বসে যখন জল মুড়িটা খেলো, তার এই বটগাছের ছায়ায় তার ঘুম এসে গেল। সে ঘুমিয়ে পড়লো কি করে?
নিজের যে গামছা কিংবা ইয়ে ছিল সেটা মাথায় দিয়ে, ওই কাচের ঝাঁকা যে বিড়ে বসায় মাথায়, সে বিড়েটার উপরে ওই ন্যাকড়াটা দিয়ে গামছাটা দিয়ে শুয়ে পড়েছে। আর ওই ঝাঁকার উপরে পা তুলে দিয়ে বা ঝাঁকার সঙ্গে পাটা লেগে শুয়ে আছে, মানে এরকম করে পাটা দিয়ে শুয়ে আছে। তা সে স্বপ্ন দেখছে যে আমি এই কাচের বাসন বাসন লাখ লাখ টাকায় বিক্রি করেছি, করার পরে আমার কাছে প্রচুর টাকা হয়েছে, আমি ঘর বানিয়েছি, আমি বিয়ে করেছি, চারটে পাঁচটা দাসী রেখেছি, কোনো দাসী আমার মাথা টিপে দিচ্ছে, কোনো দাসী আমার পা টিপে দিচ্ছে, কোনো দাসী আমাকে হাওয়া করছে, কোনো দাসী আমার খাবার গুছিয়ে আনছে, আমাকে পান দিচ্ছে, আমার হুক্কা এগিয়ে দিচ্ছে, এইভাবে স্বপ্ন দেখছে। তা তিনি যাকে রান্নার দায়িত্ব দিয়েছিল সেই দাসী রান্না ভালো করতে পারেনি। সে রান্না করে এনে দিয়ে বলছে, মহারাজা, মানে ও নিজেকে রাজাধিরাজ ভাবছে, মহারাজা এই যে আমি আপনার খাবার এনেছি। তখন খাবারটা মুখে দিয়ে দেখে নুনে পোড়া। তখন কি করেছে, খাবারটা টান মেরে ফেলে দিয়েছে, দিয়ে এক লাথি মেরেছে সেই দাসীকে। আর দুর্ভাগ্যক্রমে লাথিটা মেরেছে তার কাচের ঝাঁকায়, এবং সেই ঝাঁকা উল্টে গিয়ে কাচের বাসন ভেঙে চুরমার হয়ে গেছে, চুরমার হয়ে গেছে। স্বপ্ন ভেঙে গেল, দেখলো সে শেষ হয়ে গেল। তার মানে তার সমস্ত পুঁজি, তার সমস্ত কিছু ওই বাসন কটার মধ্যে ছিল, সব শেষ হয়ে গেছে। কি করবে, মনের দুঃখে কাঁদতে কাঁদতে বলছে, এরকম স্বপ্নে যেন কেউ রাজা না হয়, তাহলে সে একদিন সব শেষ হয়ে যাবে। তা বন্ধুরা, কেন আমি আমার এই গল্পটা বললাম? আমি গল্পটা বলার বলার পেছনে কারণ আছে। আমাদের বাতাসি গো বাতাসি স্বপ্ন দেখে চমকে উঠে মাকে বলে ডেকে, ওমা তুমি কোথায় গেল, এসে বসো আমার সামনে। আমি একটা স্বপ্ন দেখেছি, লরি বাসে অ্যাক্সিডেন্ট, মাঝখানে এক গাড়ি পড়ে হয়ে গেল চুরচুর, চোখের সামনে দাঁড়িয়েছিলাম আমরা কজনা, যে গেল সে শেষ হয়ে গেল, আমার সব শেষ হলো। এবার আমরা বিশ্লেষণ করব আমি এই অ্যাক্সিডেন্টের মধ্যে ওরা, ওর বাপের বাড়ির লোকজন দাঁড়িয়েছিল রাস্তার এক পাশে, দুটো বাস আর লরিতে একটা গাড়িকে চিপে দিল। সেই গাড়িতে ওর স্বপ্নে কারা ছিল, ওর স্বপ্নে কারা ছিল? যে স্বপ্নে যারা ছিল তারা যদি ওইভাবে চিড়ে চ্যাপ্টা হয়ে শেষ হয়ে যায়, ও বিরাট সম্পত্তির মালিক হবে। বন্ধুরা, ওই গাড়িটা ও কল্পনা করেছিল সন্দীপের, এবং তার মধ্যে ওর ছেলে সহ ওদের পরিবারের সবাই ছিল, সবাই ছিল। এবং ও স্বপ্ন দেখে ওর সব কিছু শেষ হয়ে গেল বলল না। ওর সব কিছু শেষ হয়ে যাওয়া মানে যারা শেষ হয়ে গেল তাদের সমস্ত কিছু প্রাপ্তিযোগ ওর আসলো, এটাই ও বোঝাতে চেয়েছিল।
তাই এই যে স্বপ্ন, এই স্বপ্নের মাহাত্ম্য ওর কোনোদিন পূরণ হবে না। বন্ধুরা, ওই যে ছেলে ছেলে করে কাঁদে না, ও ছেলেকে চায় না। ও ছেলেকে যদি চাইতো না তাহলে প্রথম দিন নিয়ে আসতো। আমরা বারবার কেন এই কথাটা বলি? একটাই কথা, মাঝে মাঝে ছেলের ওই যে মঙ্গলচণ্ডী পুজোর ধাগা নিয়ে কাঁদে, মাঝে মাঝে ছেলের জন্য ওই কি ষষ্ঠী করে, এগুলো মানুষকে দেখানো, মানুষকে দেখানো। আজকে যে কথাটা শুরুর থেকে আমরা বলে এসেছি যে ও ছেলে কোনোদিন পাবে না, ও ছেলেকে চায় না, কিন্তু ওকে নিয়ে যারা দালালি করেছে তারা তো শুনবে না, তারা তো কোনো কিছু শুনতে রাজি না। তার একটাই কথা, একটাই কথা যে ও ছেলে চায়, ও ভালো, ও একটু অন্যায় করেছিল। আজকে কেন পরকীয়াকে বলছে পরকীয়া করলে তাদের কপালে দুঃখ আছে, ওকে দেখে শেখো কেউ পরকীয়া কেন? আগে যে সার্টিফিকেট দিচ্ছিল প্রথমে মন্দিরা, তারপরে এই বাতাসি, যে পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ। আর সন্দীপের চরিত্র নিয়ে নাকি কেউ কাটাছেড়া করেনি। অনেক কিছু হয়েছে সন্দীপের মা বাবাকে নিয়ে, সন্দীপের মা বাবাকে নিয়ে নাকি কোনোদিন চরিত্র নিয়ে কথা বলেনি। আহারে, বাতাসি তার দিদিদের দিয়ে সন্দীপের মাকে কোথায় নামিয়েছে, বাজারে নামিয়েছিল, সেসব কথা সব ভুলে গেছে, সব ভুলে গেছে। আজকে আজকে শ্বশুর বাড়িতে ছিল রাজরানী, বাপের বাড়িতে এসে হয়েছে চাকরানী। শ্বশুর বাড়িতে দায়িত্ব করে পরপর দু তিন দিন কোনোদিন রান্না করতে হয়নি, কারণ ও ঘুম থেকে ওঠার আগে শিলাদেবীর সব রান্না হয়ে যেত। ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে গিয়ে না আগে বাথরুমে গিয়ে ব্রাশ করে আগে রান্নাঘরে এসে থালা নিয়ে গরম ভাত নিয়ে বসতো। শাশুড়ি মা বলে রেখেছে রান্না হয়ে গেছে, যার যখন খেতে ইচ্ছা হয় সে খেতে খেয়ে নেবে। অনেক সুনাম করেছে শাশুড়ি, সেই ভিডিওগুলো জল জল করছে ওদের চ্যানেলে। এখন যদি বাড়ি থেকে প্রেমিকের নেশায় বেরিয়ে এসে যদি বলে আমার শাশুড়ি আমাকে অত্যাচার করেছে, এত অত্যাচার করেছে আমি সহ্য। আজকে যে ফ্যামিলিটার কথা বলা হতো শ্বশুর শাশুড়ি বৌমা ননদ ভাই, তাদের বন্ধন আলাদা রকমের বন্ধন, তাদের সম্পর্ক আলাদা রকমের। তাহলে সেই বাড়ির ওই বয়স্ক মানুষটা আজকে হয়তো আবার কাজে চলে যেতে চাইছে, কারণ সে শেষ বয়সে তার ছেলে বৌমার কাছে এসেছিল কিছুদিনের বিশ্রামের জন্য। তা দেখছে সেখানে তো তার বিশ্রাম হচ্ছে না। সে ভাবছে কাজ যখন আমাকে এখানেও করে খেতে হবে সেখানেও করে খেতে হবে, তাহলে আমি সেখানে করলে কিছু পয়সা পাবো। বলছে আমার ঠাম্মি পিসির বাড়ি যাচ্ছে। পিসির বাড়িতে না, আগে যেখানে কাজ করতো সেখানেই হয়তো কাজে যাচ্ছে, কারণ বাড়িতে বসেও তো তার নিস্তার নেই। পরোটা এই খিচুড়ি নানান রকম রান্নার ওনাকে বলে বলা হতো তুমি ভালো রান্না করো, তাই রান্না করছে। এদিকে শাশুড়ি, এদিকে মেয়ে, বৌমা আছে। শাশুড়ি তো সারাদিন ফোন আর ফোন দেখতে গিয়ে মাংস ঘেটে ঘুটে ঘন্ট। এই যে সকাল থেকে রান্না বান্না সব কিছু করে ছুটির দিনেও এখন ভিডিও করতে বসেছি। কালকে রাতে যদি ভিডিওটা করে বসতাম তাহলে আজকে সকালে হয়তো ভিডিওটা যেত, কিন্তু মানুষের শরীর তো পেরে ওঠে না। কিন্তু ওর মার অগাধ বিশ্রাম। মেয়ে এখন পরপর তুই রান্না করতে পারিস ভালো বলে পরপর মা মেয়েকে দিয়ে রান্না করা হচ্ছে, অথচ যে মেয়ে শ্বশুর বাড়িতে নিয়মিত রান্না করতো না। চব্বিশ বছরের একটা মেয়ে রান্না করতে করতে নাকি সে তার কোমর ফেটে যায়, পিঠ ফেটে যায়। তাহলে চল্লিশ বছর বয়সের পরে এসে সে কি করবে? কি করবে সে? অ্যাকচুয়ালি কাজ না করতে করতে শরীরে এমন আলিশি এসেছে, ও দাঁড়ালেও কষ্ট হয়, ও শুলেও কষ্ট হয়, ও খেলেও কষ্ট হয়, কথা বলতে বলতে হাঁপিয়ে যায়, ও কথা বলতে বলতে হাঁপিয়ে যায়। তাহলে ওর শরীর ও কী দিয়ে তৈরি করেছে? পাঁচটা বছর শ্বশুর বাড়িতে শুয়ে বসে কাটিয়েছে, একটুখানি ভিডিও করেছে আর আরাম করেছে বসে বসে। ওই যে সন্দীপ এসি কিনে দিয়েছিল, সারাদিন এসির মধ্যে ঘুমাতো। আর শাশুড়ি রান্না করতো, এটা তো বাপের বাড়ি চলবে না, বাপের বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা করতে হচ্ছে, রান্না করতে হচ্ছে। আর মা করবে কেন? মারও তো বয়স হয়েছে, তার তো হাঁটুর ব্যথা হতে পারে, তার তো কোমর ভেঙে যেতে পারে। সে দুটো দুটো ছেলে মেয়ে জন্ম দিয়ে বড় করেছে, বৌমা এসেছে, আজকে বৌমা টুকটাক কাজ করছে, আর মেয়ে যদি ওরকম গায়ে গতরে নিয়ে যদি সারাদিন বসে থাকে, কোনো মা সহ্য করতে পারবে না। ঠিক করেছে যারা ওর কাজ করা নিয়ে তোমরা বলছো, ওকে কাজ করতে দেয়াই ভালো। ওর মার উচিত প্রতিদিন ওকে রান্না করতে দেয়া, তবু তো একটু নড়ে চড়ে বেড়াবে, নইলে ওপর থেকে এসে ঠ্যাস হয়ে দরজার কোনায় বসবে, ওখানেই চা খাবে, ওখানেই ভাত খাবে, ওখানেই গড়াগড়ি দেবে, চান করে আবার ওপরে যাবে। এই হচ্ছে কাজের মধ্যে কাজ, খাওয়া, শোয়া আর স্বপ্ন দেখা আর মিথ্যে কথা বলা। মিথ্যে কথা বলাটা হচ্ছে ওর সব থেকে বড় কাজ। আচ্ছা, তোরা যে আজকে এই ফোকলা ফোকলি দুজনে মিথ্যে অভিনয় করছিস কেন, কিসের জন্য? ফোকলা বলছে ওর সাথে আমার কোনো স্যালুট চক্রবর্তী বলছে, স্যালুট চক্রবর্তী ব্লগার, ওর ব্লগেও আমারে বেচে। এসব নাটক, এসব নাটক আমরা বুঝি, আমরা বুঝি এসব নাটক। তা কিরে, ফ্ল্যাটের পুজো দেওয়া হয়ে গেছে? হয়ে গেছে ফ্ল্যাটে পুজো দেওয়া? নেমন্তন্ন যে এত লোক করলি, কই দেখালি না তো ভিডিও করে? নাকি সেখানে তোর সাথে অন্য কেউ ছিল যেটা ক্যামেরাবন্দি করা যাবে না? নইলে পুজো দিয়েছিস অথচ দেখাসনি, এটা তো হতে পারে না। আবার হয়তো পুজো নাও এখনো হতে পারে, দেখা যাক। মায়ের মুখ কালো কেন? মেয়ে খাটটা খুলে নিয়ে যাচ্ছে। উমা, খাট যে এত দেখলো, এই যে আলমারির সঙ্গে খাট, ড্রেসিং টেবিল দেখে এলো, সে খাট কিনলো না। আহা, খাট কেনেনি, এটা দেখে দিদির কি আনন্দ। দিদি বলেছিল তো, খাট কেন রেখে যাবি, খাট কিনতে গেলে পয়সা লাগবে, এই খাটটাই নিয়ে চল, নিয়ে যাই খাটটা। আজকে খুব আনন্দিত দিদি যে বোন তার খাটটা নিয়ে যাচ্ছে। আমরা ভেবেছিলাম খাট কেউ রেখে যাবে, ওর মা তো মহা আনন্দে খাটে শুচ্ছিল, মহা আনন্দে খাটে শুচ্ছিল। ওর মারই তো বলা উচিত যে খাটটা তুই নিয়ে যা, না, মার মুখ হাড়ি হয়ে গেছে, রান্না করে দিয়ে যা, খাট নিয়ে যাচ্ছিস, তোকে আবার এমনি বসিয়ে বসিয়ে খাওয়াবো নাকি, খাওয়াবো তোকে, তাই না? তা যাই হোক, খাট নিয়ে যাচ্ছে। আর একটা শোকেস না, ওটাকে কি বলে, বাস্কেট মতো, ওটা কেনা ছিল আগের, ওটা নিয়ে যাচ্ছে, ওই কিনেছিল। আর সব কিছু দেখিয়ে আমরা নতুন ফ্ল্যাটে গিয়ে ও কিরম করে গুজগাছ করে সংসার করে। মা, রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেল। একজন কমেন্টে লিখেছে, তোর মতো অলক্ষীর কাছে গ্যাসও শেষ না গো, গ্যাস যখন শেষ হয় গো তখন লক্ষ্মী অলক্ষ্মী কোনো কিছু লাগে না। যে বলেছ সে যদি মহিলা হও তাহলে তোমারও রান্না করতে করতে একদিন গ্যাস ফুস, গ্যাস না ফুরানো পর্যন্ত আমরা কিন্তু নতুন সিলিন্ডার আর লাগাই না। মানে আমরা বলবো তাই বলে অন্যায্য অন্যায় বলবো সেটাও ঠিক নয়। আজকে তুমি যে বলছো তোমার সব কিছু শেষ হয়ে গেল, টাইটেল দিয়েছ, এটাই ভবিষ্যতে তোমার সঙ্গে হতে চলেছে, এটাই ভবিষ্যতে তোমার সঙ্গে হতে চলেছে। মন্দিরাকে দেখেছিল তো? মন্দিরা স্বামীকে ছেড়ে, তবু ও সন্তানটা নিয়ে বেরিয়েছিল, স্বামীকে ছেড়ে, সংসার ছেড়ে, নতুন সংসারে পাতার নেশায় সে লাভ দিয়ে চলে গেছিল। শেষ পর্যন্ত কি হয়েছে? বালিশটা টেনে নিয়ে বসে অসুবিধা। শেষ পর্যন্ত কি হয়েছিল? শেষ পর্যন্ত তাকে আবার ফিরে আসতে হয়েছিল। আমরা সবাই বলেছিলাম তখন যে তোমার কিন্তু আবার এই সংসারে সোমনাথের কাছেই ফিরে আসতে হবে, কিন্তু তার তো ফিরে আসার রাস্তা ছিল, তার সেতু ছিল, সে সুতোটা কাটেনি, কারণ তার মেয়ে ছিল তার সঙ্গে। আর তুমি, তোমার যে নারীর টান, যে নারীর সম্পর্ক যে তোমার আর সন্দীপের মধ্যে জুড়ে রেখেছিল, সেই সুতোটাই তুমি কেটে চলে এসছো। তার মানে তোমার সন্তানকে রেখে তুমি চলে এসছো, তাহলে তোমার ফেরার রাস্তা বন্ধ। আজকে স্বপ্ন শেষে তুমি যে টাইটেলটা দিয়েছো তোমার শেষ হয়ে গেছে। শেষ তো সেদিন হয়েছে যেদিন তুমি নিজের সংসারটা ছেড়ে, নিজের সন্তানকে ছেড়ে তুমি বেরিয়ে পড়েছিলে। বেরিয়ে পড়েছিলে ফোকলার নেশায়। চেন্নাই যাবে না বোম্বাই যাবে, কোনটা আশা দিয়েছিল? মুম্বাই, পাঁচতারা সেই দশতলা বিল্ডিংয়ে থাকবে, ওই টাইটানিকের মতো জাহাজে শুটিং করবে। আহারে কি ছাও বিড়ালে খাইছে, মানে বোঝো তো, মানে যদি কিছু নষ্ট হয় তখন আমরা বলি আহারে পাঁচ লাখ টাকা ছিল, যদি পঞ্চাশ হাজার থাকে বলি পাঁচ লাখ। আর কোনো জিনিস যদি নষ্ট হয়, হারিয়ে যায়, তখন বলি জিনিসের দ্রব্যমূল্য বাড়িয়ে দিই। তার তার মানে উদাহরণ বলে কি ছাও বিড়ালে খাইছে, মানে বিড়ালে যে ছানাপোনাটা খেয়েছে সেটা সব থেকেই ভালো, এটাই বোঝাতে চাই।
আজকে তোমার সেই দিন শেষ হয়ে গেছে, কারণ তুমি বুঝতে পারোনি, তুমি নিজের অলক্ষ্যে নিজেকে সেদিনই তুমি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছ। এখন যেটা আছে তোমার আত্মা ছাড়া একটা খাঁচা। কারণ যে মা নিজের শারীরিক সুখের জন্য তার সন্তানকে বিসর্জন দিতে পারে, তাহলে সে যার জন্য যার কাছে এসেছে নিজের সংসার ছেড়ে, তাকে হামেশাই তুড়িতে তাকে সরিয়ে দেবে, তাকে ফেলে অন্য কোথাও যাবে। এ তো জানা কথা না। আজকে ওর সব শেষ হয়ে গেল। এটার কমেন্টের বেসিসে একজন কমেন্ট করেছে, ফোকলা কি মারা গেল? না, এটা আমি বলবো না। মানুষ যত খারাপই হোক, যত শত্রুই হোক, কারো মৃত্যু কামনা আমি করব না। ফোকলার কিছু হয়নি, ও যেটা চেয়েছে ভগবান সেটা ওর ওই আশা ষোলো কলা কোনোদিন পূর্ণ করবে না, কারণ ও গলত আশা করেছে, ভগবানের কাছে প্রার্থনা করেছে, ভুল প্রার্থনা করেছে, এর শাস্তি ওকে পেতে হবে। এবার কয়েকটা কমেন্ট পড়ি। এভাবে টানা দাঁড়িয়ে না বসে কাজ করা ভালো, হাঁটুর উপরে চাপ পড়ে, রান্না করতে করতে একটু বসে নিও, এটা সবার জন্য উপকারী, ভালো থেকে। একটা চব্বিশ বছরের মেয়েকে এই কথা বলা, একটা চব্বিশ বছরের মেয়ে তাকে এই কথা বলা, বুঝতে পারলাম না। খাট নিয়ে গিয়ে তুমি আর ফোকলা একসাথে, এগুলো বলবো না। সকলকে বলে দিচ্ছ যখন, আর কিছু হবে না, সব ভালো হোক তোমার সাথে। বাহ বাহ। একজন বেশ একটা উপদেশ দিয়ে কমেন্ট লিখেছে, নিজের কিছু দেখলে পরের হয়, মাজা ব্যথা করলে গরম সেক করবে। ঠাম্মিও বেশ ভালোই রান্না করেন, দারুণ খেলছে বিড়ালটা। বাবা এই বাবা এই খাট নিয়ে কত জনা কত কি বললো, ছেলের খাট ছেলেই তো পাবে, এবার তো সবাই বুঝবে। আরে না, কিছুই হবে না তোমার, যারা অন্যের পিছনে লাগে তাদেরই খারাপ হয়। ওরে বাবা, ওরে বাবা, তখন লোকের পিছনে লেগে টাকা ইনকাম করা বেরিয়ে যাবে। হুম, তুমি খুব ভালো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, মন দিয়ে কাজ করো, আমাদের ভালোবাসা আশীর্বাদ তোমার সাথে। বাবা, এই আশীর্বাদের ঢল নামছে। ছেলের খাট ছেলেরই থাকবে। আজকে কিষাণু যে খাটটায় শুতো ওর মায়ের সঙ্গে, ওর বাবার সঙ্গে, ওর মা মাল রিকভারি করে আনতে গিয়ে সেই খাটটা খুলে নিয়ে এলো। হ্যাঁ, কিষাণুর বাবার ক্ষমতা ছিল একটা খাট কিনে আনার, কিন্তু না, তৎক্ষণাৎ সে কিনে আনেনি, আনবে না, কারণ তাহলে পরিপূরকের অভাবটা নিজেদের বোঝাতে দেওয়া যায় না। আজকে ছেলের খাপ মানে মাথার নিচে থেকে খাট খুলে আনলো, একবারও ভাবলো না আমার ছেলে কি খাটে শোবে। এতই যদি দরদ তাহলে ছেলের কাছে খাটটা রেখেই আসতে পারতো। সন্দীপকে বলতো যে তোমার সময় মতো খাট বানিয়ে এই খাট আমাকে পাঠিয়ে দিও।
ছেলেও কিন্তু কম না, বড় হলে যখন ওই খাট দেখবে, বাবার কাছে শুনবে, ভিডিওগুলো দেখবে, তখন সে বুঝবে তার মা তার সঙ্গে কত ছলনা করেছে। কে যারা বলছো ছেলের খাট ছেলে পাবে না, ছেলে ওখানে যাবে না, তোমরা অত আশা করো না। ওকে জিজ্ঞেস করো না ও ছেলে নেয়ার জন্য কি করেছে, কিছু কি করেছে? করেনি তো, করেনি। ও ছেলেকে রেখে বেরিয়ে এসেছিল, আড়াই বছর বয়সের ছেলেকে রেখে ফোকলার কাছে, ফোকলার হাতছানিতে। ফোকলার একা দোষ না, ওর দোষ না থাকলে ফোকলা ওকে ধরতেও পারতো না। আজকে আমাদের বাতাসি আর ফোকলার এই যে প্রেম কাহিনী ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। হয়তো কোনোদিন কোনো রাষ্ট্রপতি কিংবা কোনো রাজ্যপাল, কোনো মুখ্যমন্ত্রী, এমনকি কোনো প্রাইম মিনিস্টারও হয়তো এই প্রেম কাহিনী উৎসর্গ করবে আমাদের পরবর্তী জেনারেশনে। এবং সেদিন যদি কিষাণু ইতিহাসের পাতায় তার মায়ের এই কাহিনী শোনে, গর্বে কি তার মুখ ভরে যাবে? ভরে যাবে নাকি রাষ্ট্রপতির কাছে আবেদন করবে এদের মেডেল দেয়া হোক? আমরা যারা মা, তারা অনেক কিছু ত্যাগ করি শুধু সন্তানের জন্য, অনেক কিছু ত্যাগ করি সন্তানের জন্য। সন্তানরা আমাদের জন্য অনেক কিছু ত্যাগ না করতেও পারে, কারণ এটা তাদের দায়িত্ব কর্তব্যে পড়ে না। কিন্তু একজন বিশেষ করে মা, তার কর্তব্য সন্তানের জন্য বেঁচে থাকা। আজকে আমি নিজের সুখের জন্য উড়ে বেড়াবো, নতুন বাসা খুঁজবো পুরনো বাসা ছেড়ে, আর আমার সন্তানকে রেখে আসবো। ন মাস পরে আমার মনে পড়বে, আহারে সন্তানটা আনলে হয়তো আমার ব্লগিংয়ে এখন ভিউ ভালো হতো। সেই জন্য সন্তানকে খুঁজছে। লজ্জা করে না, তাই না? ছেলের কথা আনতে মুখে লজ্জা করে না। সন্দীপের বলা উচিত আদালতের কাছে যে আমার সন্তানের নাম যেন ওর মুখে না শুনি, কারণ তুমি জন্ম দিয়েছিলে, সেই সন্তানকে ফেলে চলে গেলে কি করে? ন মাস পরে তোমার মানে সেই জন্মের নারী টনটন করে উঠেছে ছেলের জন্য। ছেলের জন্য কি করেছো? ছেলেকে নিজের কাছে আনার জন্য কি করেছো? কিছু করেছো? দেখাও আমাদের, দেখাও। ও সবসময় জানতো যে ছেলে যেখানে আছে ভালো আছে, ওই জন্য সন্তানের দিকে হাত বাড়ায়নি। পাবলিক তোমরা এত বিরক্ত করেছো ওকে সন্তান সন্তান করে, যাতে ও শেষ পর্যন্ত সন্তান আসবে বলে একটা থাম্বনেল টাইটেল দিয়ে দিল। কিরে ছেলে কত দূর? On the way, on the way, কবে আসবে? ওয়েট অ্যান্ড ওয়াচ, খতম খতম। এবার দেখার পালা। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর তোমরা যাই ভাবো, ওরা কিন্তু অভিনয় করছে, ওদের সম্পর্কে একটুখানিও চির ধরেনি, ওরা একসাথেই আছে, একসাথেই থাকবে বাকি জীবনটা। তা চলো আমরাও যতটুকু দেখি ততটুকুই বলে যাই। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।